আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গণহত্যার মামলায় শেখ হাসিনা রায় পড়া চলছে। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলা রায় পড়া চলছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারক বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই রায় পড়া শুরু করেছে। এরপর জানাবো ধানমন্ডি ৩২ নম্বরে পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে ছাত্র জনতার ব্যাপক সংঘর্ষ, বুলডোজার নিয়ে প্রবেশের চেষ্টা। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা রায় ঘোষণাধীন উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর এলাকা। আজ শেখ মুজিবুর রহমানের সাবেক বাসভবন অভিমুখে বুলডোজার নিয়ে প্রবেশের চেষ্টা করলে ছাত্র জনতাকে সেনাবাহিনী ও পুলিশ বাধা দেয়। দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি সংঘর্ষ চলছে। এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। ৫টি অভিযোগের ৪টিতে মৃত্যুদণ্ড, অপরটিতে আমৃত্যু কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। আজ শেখ হাসিনার এ রায়টি ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনার এই রায় ঘিরে পুরো রাজধানী ঢাকা উত্তপ্ত অবস্থায় রয়েছে। দেশজুড়ে বিভিন্ন জায়গায় এই আওয়ামী দুর্বৃত্তরা যেন নাশকতা চালাতে না পারে সেজন্য সর্বোচ্চ সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বিষয়টি নিশ্চিত করেছেন যেন শেখ হাসিনা বাংলাদেশে কখনো মানবতাবিরোধী অপরাধের কর্মকাণ্ড করতে না পারে সেজন্য তার বিরুদ্ধে এই রায় ঘোষণা করা হয়েছে এবং শেখ হাসিনার যে ফাঁসি হয়েছে সেটি বাংলাদেশের মানুষের বহুল প্রত্যাশিত চা ছিল। অবশেষে শেখ হাসিনার ফাঁসি হয়ে গেল। এবারে জানাবো যে কারণে রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবে না হাসিনা। শেখ হাসিনার ফাঁসি দিয়েছে, মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলার রায় আজ ঘোষণা করা হয়েছে। বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যার রায়ের অপেক্ষায় ছিল গোটা জাতি। এখন রায় পড়া শেষ। ৫টির ৪টিতেই হাসিনার ফাঁসি দেওয়া হয়েছে, একটিতে দেওয়া হয়েছে সারা জীবন মৃত্যুদণ্ড। অপরপক্ষে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল খানকেও মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে।
এবং সর্বশেষ জানাবো, 10 বার ফাঁসিতে ঝোলালেও হাসিনার শাস্তি কম হবে বললেন স্নিগ্ধ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের ভাই স্নিগ্ধ বলেছেন, 10 বার ফাঁসিতে ঝোলালেও হাসিনা যে অপরাধ করেছে সেই অপরাধের সাজা শেষ হবে না। শেখ হাসিনা একজন খুনি ফ্যাসিস্ট। শেখ হাসিনার বিচারে সারা দেশের মানুষ অনেক সন্তুষ্টি অর্জন করেছে। শেখ হাসিনার রায় শুনে পুরো দেশবাসী মিষ্টি বিতরণ শুরু করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। গণহত্যা মামলায় হাসিনার রায় পড়া চলছে। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলা রায় পড়া চলছে। সোমবার 12টা 34 মিনিটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারক বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই রায় পড়া শুরু করে। এই মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলাম সহ সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের উপস্থিতি রয়েছে। এই ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। মামলায় হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় প্রসিকিউশন ৮,৭৪৭ পৃষ্ঠার অভিযোগ দাখিল করেছে। এর মধ্য দিয়ে তথ্যসূত্র ২,০১৮ পৃষ্ঠার শব্দ তালিকা এবং দালিলিক প্রমাণাদি ৪,০০০ পৃষ্ঠার মধ্যে শহীদদের তালিকার বিবরণ ২,৭২৪ পৃষ্ঠার। মানবতা বিরোধী অপরাধ মামলার মূল অভিযোগ হচ্ছে ২০২৪ সালের জুলাই আগস্টে আন্দোলন চলাকালে হাসিনা বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যাপক ও পদ্ধতিগত দমন পীড়ন চালানোর সরাসরি নির্দেশ দিয়েছিলেন, যা গণহত্যা, খুন ও ভয়াবহ নির্যাতনে শামিল বলে মনে করা হচ্ছে। বুলডোজার নিয়ে প্রবেশের চেষ্টা, ধানমন্ডি ৩২ নম্বরে পুলিশের সঙ্গে ছাত্র জনতার ধাওয়া পাল্টা ধাওয়া। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণাধীন উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর এলাকা। সোমবার দুপুরে শেখ মুজিবুর রহমানকে সাবেক বাসভবন অভিমুখে বুলডোজার নিয়ে প্রবেশের চেষ্টা করলে ছাত্র জনতার সঙ্গে পুলিশ ও সেনাবাহিনীর ধা পাল্টা ধা সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে। সংঘর্ষে দুই পুলিশ সদস্য সহ বেশ কয়েকজন ছাত্র জনতা আহত হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, সোমবার দুপুর ১২টার দিকে ট্রাকে করে দুইটি বুলডোজার মিরপুর রোডে ধানমন্ডি ৩২ নম্বর সড়কের মুখে এসে পৌঁছায়। সময় কিছু কিছু বুলডোজার উঠে স্লোগান দিতে থাকেন শেখ হাসিনা রায়কে কেন্দ্র করে জুলাই স্মৃতি সংরক্ষণ পরিষদ সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এই বুলডোজার নিয়ে আসেন। এ সময় রাজধানী ধানমন্ডি ৩২ নম্বরে মোতায়েন থাকা পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা বুলডোজার দুটি প্রবেশে বাধা দেয়। দেশের প্রচলিত আইন অনুযায়ী এই ধরনের কাজ করতে দেওয়া হবে না বলে জানায় নিরাপত্তা বাহিনী। তবে সেখানে ছাত্র জনতা অবস্থান নেয়। বেলা ১টার দিকে বাধার মুখে ছাত্র জনতার সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ধা পাল্টা ধার ঘটনা ঘটে। এ সময় শিক্ষার্থীরা পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের উপর হামলা চালিয়েছে। সেনাবাহিনীও শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দিতে দফায় দফায় শিক্ষার্থীদের উপর হামলা চালায়। এই ঘটনায় পুরো রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজধানী ঢাকায়। এছাড়া রাজধানী ঢাকার বিভিন্ন জায়গাগুলোতে শেখ হাসিনার আজ বিচারের রায়কে কেন্দ্র করে গাড়ি ঘোড়া খুব কমই চলাচল করছে এবং পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। কোনোভাবেই কোনো কিছু করতে পারছে না সরকার, যেটা খুবই দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। হাসিনা রায় ঘোষণার কত সময় লাগতে পারে জানালেন চিফ প্রসিকিউটর। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় পড়া শুরু হয়েছে। বহুল প্রত্যাশিত হাসিনার গণহত্যার রায়ে অপেক্ষায় রয়েছে গোটা জাতি। রায় শোনার জন্য বাংলাদেশ ও বিশ্ববাসীর নজর এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। গণহত্যা দায়ে সরকারের সর্বোচ্চ পদধারী ব্যক্তির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের ইতিহাসে এটি হবে প্রথম বিচার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারক বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল রায় পড়া শুরু করে। এই ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণার সর্বোচ্চ ঘণ্টাখানেক সময় লাগতে পারে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আসামিদের সর্বোচ্চ শাস্তি দাবি করা হয়েছে বলেও জানান চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হতে পারে, কারণ তিনি মানবতা বিরোধী অপরাধ এমনভাবেই করেছেন যে তার বিরুদ্ধে পুরো বাংলাদেশের মানুষ এখন অতিষ্ঠ হয়ে পড়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিনিয়ত মানুষ কথা বলছে, তাকে দিল্লি থেকে ফিরিয়ে এনে যেন তার ফাঁসি কার্যকর হয় সে ব্যাপারে সবাই কথা বলতে শুরু করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেভাবেই বিচার করা হচ্ছে।
তিনটি অভিযোগে শেখ হাসিনার সবথেকে বড় শাস্তি হবে। মানবতাবিরোধী অপরাধের মামলায় ফেঁসে গেছে শেখ হাসিনা। শেখ হাসিনার এবার সবথেকে ভয়াবহ শাস্তি হবে। শেখ হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রতিনিয়ত কাজ করা হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারিক কার্যক্রমে এখন আর কোনো সমস্যা নেই। সেখানে তার রায়ের কপিগুলো পড়া হচ্ছে এবং পুরো বিশ্ব সামনে শেখ হাসিনাকে একজন দোষী সাব্যস্ত আসামি হিসেবে দাঁড় করানো হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশটাকে ধ্বংস করেছে এবং শেখ হাসিনার বিচার এদেশের মাটিতেই হবে, এমনটাই মনে করছে সবাই। শেখ হাসিনাকে তাই ফাঁসির রশিতে ঝুলানোর জন্য প্রস্তুত বাংলাদেশ। ইতিমধ্যেই তাকে যেন দেশের মাটিতে ফিরে আনা যায় সেজন্য কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই শেখ হাসিনাকে ফাঁসিতে ঝোলানোর বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রতিনিয়ত শেখ হাসিনার মামলাগুলোর সাজা হচ্ছে এবং শেখ হাসিনার কামাল সহ সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ তাদের সবার বিচার বাংলাদেশের জমিনেই অনুষ্ঠিত হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকার সবথেকে বড় ভূমিকা রাখছেন। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জনসাধারণকে সেই বার্তাই দিয়েছেন, শেখ হাসিনার ফাঁসি হবে এবং বাংলাদেশের ইতিহাসে একটি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। শেখ হাসিনাকে এদেশের মানুষ কখনোই ক্ষমা করবে না।